দেখছো তামাশা আমার সাথে কবাডি খেলে।
সারাটা গেল না, যাক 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 যাক।
মহেশ দাদাও নন স্টপ শুরু করে দিল। এখন চারা আছে দেখ পেটের ভিতরে।
না, এটা 3 নম্বর না। হুম,
তামাশা, ঘন ঘন তামাশা করো আমার সাথে। মাছা উঁচা পকড়ো, উসকো পকড়ো,
রুসা রুসা রুসা, বড় সাইজ কিন্তু দেখো।
পাড়াইয়ে ধরো।
ও দায়িত্ব না, দায়িত্ব না, দায়িত্ব না।
দায়িত্ব না নাকি? আসো আসো ময়দানে আসো, দেও দে। ভাতও একদম ফুটতাছে টকবক টকবক কইরা। ও
তো আমাদের তরকারি রান্না কমপ্লিট, মাছ ভাজা।
মাছ ভাজা
তো খাওয়ার জন্য প্লেট রেডি। কি বলবো, দারুণ হয়েছে, দারুণ। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আপনাদের আগের ভিডিও যদি দেখে থাকেন তাহলে সেই ভিডিওরই পরের দিন। তো আমাদের জিনিসপত্র সব এখানেই থাকবে। আর আমরা এখন যাব মাছ ধরতে। কাল যা বলেছিলাম সকালবেলা যাব মাছ ধরতে।
এখনো ঘুম ঘুম পুরা হয় নাই।
ঘুম পুরা এনে রাত্রে এক টানে যে ঘুম দিয়েছি একেবারে সকাল। আর রাত্রে সারা রাত্রে ইঁদুর অনেক ডিস্টার্ব করেছে আমাদের। তো
আমাকে রাত্রিবেলা ভাতও বাচ্চা গেছে, শেয়ার ভিতরে ঢুকছে,
আইল্যান্ডটা আবার দেখাই, এই দেখুন ছোট্ট একটা আইল্যান্ড। এই আইল্যান্ডে আমরা ছিলাম রাত্রিবেলা। তো এই আমাদের উনুন, রান্নাবাড়া সব এখানেই করেছিলাম।
সেই মজা হয়েছে কিন্তু।
তো আজকেও দুপুরে রান্নাবাড়া এইখানেই হবে
হ্যাঁ, এখন আমরা বেশি বেশি ওয়েট করবো না। আগে প্রথম আমাকে টার্গেট রয়েছে যে কটা যেটা চারা ধরতে হবে,
মাছ, তারপরে বসে ফেলে দিতে হবে,
বসি কটা ফেলাবো, তারপরে গিয়ে যদি একটু বানরান্তি করলাম, একটু লাফালাফি করলাম, তারপরে আবার আসবো।
তারপরে আবার আসবো। তো ঠিক আছে, আমরা ফটাফট সব জিনিসপত্র নিয়ে নৌকায় যাই, তারপরে গিয়ে চার ধরি আর তারপরে বসি ফেলি।
ও জলের বোতল
রেডি?
হ্যাঁ ভাই হয়ে গেছে, সব সামান নেওয়া হয়ে গেছে।
চলো চলো চলো,
ওহো, পেটি এই জায়গায় থাকবে, এই যে
আইস পেটি নিয়ে এসি না থাকলেও হয়।
এইদিকে থাক, এখন তো আমাকে দরকার পড়বে না।
হ্যাঁ
ওর ভিতরে চারা রয়েছে, ঠিক আছে, চারার পানিটা উঠিয়ে নি।
হুম হুম ঠিক আছে।
আয়,
তো আমাদের এই ছোট্ট আইল্যান্ড ছেড়ে এখন আমরা আবার যাবো মাছ ধরতে। তো প্রকাশ ভাই মাঝিতে চলো। সূর্য ওই
অনেক উপরে উঠে গেছে, ঠিক আছে। সকালবেলা উঠলে পরে একটু সকালবেলা সূর্যের আলোটা একটু গায়ে লাগাইতে পারতাম।
দেখুন জল কিন্তু একেবারে পরিষ্কার, নিচ অব্দি সব ক্লিয়ার দেখা যাচ্ছে, নিচের সব যত সব পাথর কোরালস। তো ঠিক আছে, জায়গায় পৌঁছি।
স্নরকেলিং এর চশমা পরে ঘুমটা নেই। ও ম্যান, কুকুর ছানা পাইয়া গেছি আমি।
সব টিকলি টিকলি টিকলি,
এনে কতগুলো বাজাইছি, কিন্তু সামনের দিকে ওয়েট কি জল কি ডুঙ্গিতে নেয় না কি বুঝতে পারতেছি না। হ্যাঁ,
জানি না।
এই গেল বসি। ওখানে ওখানে যে বাজছে থাকে কি জানি। ইয়ে রে ছুটি গেল। দাঁড়াও, সবুর করো তুমি, আমি আইতেছি। দেখছো তামাশা আমার সাথে কবাডি খেলে।
চারাটা গেল না, যাক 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 যাক।
এরকম হাত দিলে যদি কুমির এসে টানিয়ে নিয়ে যায় তাই তো হরে কিছু।
তো এমন নন স্টপ বড়শি ফেলা হচ্ছে আর তোলা হচ্ছে মাছ, কিন্তু আমরা খালি চারের জন্য ধরছিলাম, কিন্তু এখন অনেক মাছ হয়ে গেছে।
এখন অনেক মাছ চারা চাইতেও বেশি হয়ে গেছে। ফেলাবো উঠো, ফেলাবো উঠো। মাছ আমার মাছ, মাছে নালা ভরা। রোদ্দুরের তো টাইট, একটু পরেই যাবানে সবাই একেবারে। এইরকম এইরকম একটু মজা আছে ভাই, এরকম যদি বাজতে থাকে না মনের ভিতরে একদম টাটকা মেরে ওঠে।
তো ঠিক আছে, নন স্টপ ভিডিও চলছে, আমি একটু কিছু ধরি তারপরে দেখাই।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, তুই ধর আগে। সারা দেখাই গেছে। আসো ময়দানে,
তো প্রকাশ ভাই কিন্তু মাছ নন স্টপ ধরে যাচ্ছে, আমিও ধরছিলাম। তো
মানে নেওয়ার সময় পাওয়া যায় না, চারাও শেষ হয়ে গেছে প্রায়, কুকুর ছানার ঢেরি লাগাই দিছি।
ঠিক আছে, আমি একটু সময় প্রকাশ ভাইয়ের পাশে বসি।
ঠিক আছে, এই হইল মাছ, জেতা জেতা সব তাজা তাজা চারা।
তো বন্ধুরা, এখন আমরা জ্যান্ত জ্যান্ত এই চারগুলি ধরেছি, তো এখন এইগুলি দিয়ে বড়শি ফেলবো। তো প্রকাশ ভাই ফেলা গেল জ্যান্ত চার, দেখি।
কি হয় একটু চারি মার,
দেখতেছি।
চার ফেলেছি ভাই, সরি। একটা চারা দিয়ে কতগুলো পাতাবো
তো বন্ধুরা, আমরা বাইরে প্রচণ্ড হাওয়া, যার কারণে এই ছোট্ট একটা নালার ভিতরে এসে বসেছি দেখুন।
না খাইলে।
আর
আর এই জায়গাটা আস্তে আস্তে
এই জায়গা ভেদা মাছ কি বলবো, প্রচুর, বড়শি ফেলার সঙ্গে সঙ্গে পাচ্ছে। এই যে দেহা যায় ভেদা মাছ।
দেওয়া যায় না, ওই জায়গা দিয়ে তুই বাজাবি, ওইটা তোর জায়গা।
এটা তো আমার জায়গা। তা আমি এতক্ষণ ধরেছি, অবশ্য দেখাচ্ছি, দেখি প্রকাশ ভাই ধরুক।
আমার পাশে এ রে
এটা তুমি পারো নাই।
চান্দা মাছেও খায় না। হুট আসো নতুন জায়গা,
নতুন জায়গা
নতুন জায়গায় মাছ নেই, মানে এত সময় টাইট হয়ে যেত। এই ওটা কি কাঁকড়া? ওই জায়গাটা কাঁকড়া, ওই যে
কই বড়
সেরকম বড় না, ছোট সাইজ। ওই যে জলের ভিতরে বই রয়েছে।
ধর মাছ,
ধর্ম তো
এতক্ষণ নন স্টপ ধরছো।
এত সময় নন স্টপ ধরছি, এখন কি করবো? ধর বাজে না, ক্যামেরা অন করেছি এজন্য কি বাজে না নাকি? নন স্টপ ওই দেখ মাছ ঢেরি লাগাইছি,
এই দেখুন অনেক মাছ হয়েছে কিন্তু দেখাচ্ছি। এই পারে নাও, আমি আবার শুরু করি। ছুটে গেছে।
স্লো করে দিছি না। তামাশা, ঘন ঘন তামাশা করো আমার সাথে। আসো ময়দানে এবার বাজাম। একটা সারা দিয়ে দুইটা মাছ বাজাইলে ফায়দা না, একটা সারা দিয়ে
দিই আবার ব্যাপারটা বাজা দিই ফটাফট।
ফটাফট বাজাম।
আজকে নৌকা ভরে দেবো না মাছ ধরে। নন স্টপ।
এই যে আর একটা, দুইটা হয়েছে এই সারায়।
দুইটা কয়টা হয়েছে? হুম
সে আগে মানে আরো বাজাইছি, সেটা তো দেখানো হয় নাই।
ঠিক আছে, একটা ছাড়াই দেখি কটা মাছ ধরতে পারবো কয় ভাই।
দুইটা হইল।
হুম ধারে এসে গেলে চান্দা মাছে খেয়ে যাবে।
চারা খাইতে দেওয়া যাবে না, কম্পিটিশন। আর দুইটা তো ধরবই। চান্দা মাছে খায়, তুই দেখো না উপর দিয়ে একদম জল মানে এইচডি পরিষ্কার।
হুম হুম এইচডিআর বেশি হলে মাজা সমান জল হবে করে ডাউট। তিনটে,
তিনটা চারা এখনো আছে, একটু সেট করে দিই। এটা কি বাজছে
এটা ছোট তো, চারটে, বেদা বেদা
না, হিসাবে হিসাবে ধরতে হবে, হিসাবে ধরতে হবে। বাস তো বাজবে, তাও রেখে দিই। চারা ছোট হয়ে গেছে সেজন্য ছোট ছোট তো বাজবে। এ রে আরে পড়ে গেল।
ধারে পড়লেই চান্দা খেয়ে যাবে।
হয় সত্যি কথা,
একদম এই গাছের পাশে ফেলতে হবে।
আবার অ্যাকুরেট। আবার ওই পাশে বেশি চলে গেলে ওই পাশে গাছ আছে।
হুম ওই যে ভেদা মাছ সব লাইন দেওয়া। দাঁড়াও দাঁড়াও, আমি আসছি,
এ রে ছুটে গেল রে ভাই, চারাটা না যায় খালি। এই চারাটা দিয়ে আর একটা বাজামই আমি, যাই হোক।
দেখা যাক। মাছের মাথার উপর ফেলা তুই, হয়ে গেছে।
খাইয়ে গেছে।
আছে আছে একটু তো ঠিক আছে প্রকাশ ভাই, নন স্টপ ধরুক।
ঠিক আছে হবে কিন্তু। মহেশ দাদাও নন স্টপ শুরু করে দিল। এখন চারা আছে দেখ পেটের ভিতরে।
না, এটা 3 নম্বর না,
আচ্ছা আগে একটু ওই সামনে মাছের লাফায়।
মাছ সব আসতেছে এদিকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই আসো, আজ ডুঙ্গি বইরা মাছ নিয়ে যাবো।
আরে ওই কি মাছ ভাই, ওরম লাফায়?
দাঁড়া, সব আসবে।
নন স্টপ আসো।
মাছ নেই না, চান্দা
এ উড়া উড়া প্লাস্টিক উড়া, প্লাস্টিক উড়া, নয় সাই খাইনি দেবো। এবার বাজবে, এবার বরাবর বাজবে।
চান্দা মাছ ভোর আগে
ওই যে ভেদা মাছ, ওই দেখ।
ভেদা মাছ চান্স পায় না তো, ওই দেখ চান্দা মাছ নিয়ে দৌড়ে। ওই এ হবে না।
ঠিক আছে বাজাই থাও।
হুম, ও দাইত না দাইত না দাইত না।
দায়িত্ব না নাকি? আসো আসো ময়দানে আসো, দেও দে। হঠাৎ কুটকুট কুটকুট মেলার সময় দিয়ে কুটকুট করে, মুখ ছোড়ো সেজন্য খাইতে পারে না।
হুম, এটা কিন্তু দারুণ স্বাদের মাছ, দাইতনে মাছ।
বাহ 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 বাহ,
দাঁড়াও, এবার একটা আমি উঠাবো দাইতনে, দাঁড়াও।
মেলার সময় দিয়ে কুরুত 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 কুরুত। ও মহেশ দাদাও বাজাই দিল। কি মাছ? মাছ উঁচা, পকড়ো উসকো পকড়ো,
রুসা রুসা রুসা, বড় সাইজ কিন্তু দেখো।
পাড়াইয়ে ধরো, পাড়াই ধরো না কেন? চলো চলো, হবে হবে হবে,
দাও, ঠিক আছে, হতে থাকবে হতে থাকবে। চারাটা খেয়ে গেছে।
ঠিক আছে।
ও
মেলা সময় দিয়ে কুটুর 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 করে স্যাম্পেল, তার মানে এই এই ধরে বড় তো মানে ধরে লেছে, ছোট তো বাকি।
স্যাম্পে
ঠিক আছে।
নৌকায় মাছ মাছ করে দিয়েছি দুই ভাইতে আজ।
হ্যাঁ এই ব্যাগটা একটু ওর উপরে চাপা দিয়ে খেয়ে লাগবে, রোদ্দুর যা পড়ছে মাছের গায়ে।
তো ঠিক আছে।
এইবার একটু দিই প্লাস্টিক খেয়ে নিচে আমারটা কয়বার শেষ,
হুম, কার আমারটা সেরছে, বান্ধা লাগবে।
আমারটা শেষ হয়ে যায়।
তো বন্ধুরা, প্রচণ্ড হাওয়ার কারণে আমরা জায়গায় পৌঁছতে পারছিলাম না, কারণ বাইরে প্রচণ্ড হাওয়া।
লিফট নিলাম, লিফট
তাই কাকারা যাচ্ছিল, তো আমাদের একটু লিফট দিয়ে দিল, জলও নিয়ে নেছে।
জল নিয়ে নিছি। না ময়াটা শুনতেই রাখি।
আমরা বরাবর বন্ধুরা পৌঁছে গেছি আমাগো ছোটখাটো ঘরে। রোদ্দুর তো ঠাড়া পড়া রোদ্দুর উপরে। ও ও ও হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় এই জায়গায় এই জায়গায় মাছ আছে রে, মাছে লাফায়।
এই জায়গায় ভিড়াই না।
গেরাফি ফেলাবো, গেরাফি ফেলাই দেবো কি?
কি হলো প্রকাশ ভাই?
বিছান কাঁথা সব রোদ্দুরের ভিতরে পড়ে, গরমে স্রোত খাবো।
রোদ্দুরের ভিতরে দেখুন ছোট্ট আইল্যান্ড, আইল্যান্ডটা উপরে ফাঁকা, যার কারণে পুরো আইল্যান্ডের ভিতরেই রোদ। এখন কি করব, কোথায় রান্না করব জানি না।
রান্না বাড়া ওই জায়গায় করবো।
এই জায়গায় রোদ্দুরের ভিতরে।
এডুক রোদ্দুর গায়ে লাগবে এই দিয়া সরে রোদ্দুরটা কোহানে
তো ঠিক আছে, আমরা সব রান্না বাড়া বসাই। পৌঁছে গেলাম আমাদের বাড়ি। তো আমাদের ভাত কিন্তু বসানো হয়ে গেছে।
যা গরম
গরম আর রোদ, এর জন্যই মানে এই আইল্যান্ডে কেউ থাকতে চায় না, না রাত্রেবেলার জন্য ঠিক আছে,
মনে হয়। ভিতরে ভিতরে মনে হয় সবাই ঠান্ডা আছে নাকি?
কিন্তু দিনের বেলা এত ছোট বড় গাছ তো নেই। আইল্যান্ডটা এত ছোট যে বড় গাছ না থাকার কারণে একেবারে রোদ আর রোদ, পুরো আইল্যান্ড একেবারে গরম হয়ে গেছে।
হাওয়া মারে কাঁথা লাগাইছি, চাদর দিছি, চাদর।
কাতা লাগাইছো, গুড। তো ঠিক আছে, ভাত রান্না হোক।
হ্যাঁ, ভাতটা হয়ে গেলে পরে তারপর একটু ঝোল মোল বানাই।
ওইটা কি টেন্ট উপরে?
হ্যাঁ টেন্ট বানাইছি, রোদ্দুর যা। ও মাছ মাছ আর এই জায়গায় বসে বেসলে হয়।
মাছ মাছ ওইটা পাল্টি কর, খোসা উপরে ঢালে দেখাই।
এই পাশে এক পাশে ঢালবি,
ওইটার উপরে ঢালি না, না এর ভিতরে ঢাল দি।
কোনটার উপরে? ভিতরে ঢেলে দে একবারে। ও মাছ, বাহ,
কত মাছ!
এক ঢিপি হয়েছি। ওই বয়াগুলো ওরমই থাক, এত যেরকম গরম পড়ছে।
হ্যাঁ, জলটা ঠান্ডা হয়ে যাবে না? থাক একটু ভিতরে।
ঠিক আছে, হ্যাঁ একটু টাইট করে।
ভাত কত দূর
ভাত হয়ে গেছে প্রায়, ভাতও একদম ফুটতাছে টকবক টকবক কইরা। তে আহো দেখি আজকেরা মাছ টাছ দিয়ে একদম জবরদস্ত মাছ দিতে হবে এখন।
না অনেক। তো
ঠিক আছে, কালকে রাত্রে তো মাছটা ছিল না বলে তাও 2 পিস কপাল, আর আজকে মাছের কমই নাই, তাই তো
আজকে আমাদের ভাত ছিল, আমরা এখানে রেখে গেছিলাম, এসে দেখি ইন্দুরে খেয়ে চলে গেছে।
ইন্দুরে খাইছে জোলার খাওয়া
এক 5 দিন দিয়ে ইঁদুরে খেয়েছে, তার জন্য হয়তো আর মুখে দেওয়া যাবে না, তাই এখন আবার রান্না হচ্ছে। আমরা প্ল্যান করেছিলাম যে যাবো, রান্না তো আছে, ভাত তরকারি রান্নলেই হয়ে যাবে, কিন্তু সেটা হলো না।
হয়ে যাবে।
মাঝে মাইকে বাসা।
উফ, ঠিক আছে, ওই পাশে পাশে মাছ লাগবে, সবাই বাড়ি যায়।
সবাই বাড়ি যায়, আমরা যাবো একটু পরে, খাওয়া দাওয়া করবো তারপরে।
ঠিক।
ঠিক আছে।
তো বন্ধুরা, প্রকাশ ভাই মাছ কাটছে, আর দেখুন একদম পাশে যদি এইভাবে জল থাকে, চারিদিকে সমুদ্র, খোলা সমুদ্রের পাশে বসে।
তাজা তাজা মাছ, মাছ কাটা মানে একটা মজাই আলাদা।
এইটা হচ্ছে পুঁটি মাছ, আর ওইখানে প্রকাশ ভাই কুকুর ছানা, মানে টিকলি, একটা ভেদা আর একটা দায়িত্ব না।
কুশানা আছে, ভেদা আছে, তাই না?
তো কাটা হবে এখন।
ওই ভাতটা দিয়েছি, ওটা লামাই দে। বাবা, রক্ত বেরিয়ে গেছে, পস পস করে রক্ত বেরিয়ে গেছে।
বন্ধুরা, আমাদের ভাত কিন্তু রেডি, আর এখন হবে মাছ ভাজা।
বাহ,
তেল গরম,
বেশি গরম।
জমে গরম হয়েছে।
ও বাহ, হাওয়ায় এত হাওয়া, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
কি হাওয়া! এবার দিতে হবে আগুন না।
জমের জাল দিলে পোড়া লাগবে।
তো ঠিক আছে, হাওয়া কি বলবো, এই দুপুরবেলা সমুদ্রে হাওয়া যেমন থাকে, ভীষণ হাওয়া।
এই জন্য আস্তে আস্তে।
পেঁয়াজ, রসুন ভাজা, বাহ বাহ, সবজি নাই। হ্যাঁ,
তো আমাদের তরকারি রান্না কমপ্লিট, মাছ ভাজা,
মাছ ভাজা, সাদা তরকারি, ব্যাস, আর কিছু লাগবে না।
ব্যাস।
এবার ছাওয়াই নিয়ে যাই একেবারে,
না, হ্যাঁ, হাওয়া আর মনে হয় কমবে না বিকাল না হইলে।
মনে হয় না আজকে আর কমবে থাকবে না। বাহ, হয়ে গেল।
তরকারি রেডি, ভাত টাত সব নিয়ে এসে হোক। তো ঠিক আছে, ভাত খেতে বসি। তো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের উনুন মানে চুলাটা নিভিয়ে দিয়েছি জল দিয়ে, কারণ যা রোদ আর যা হাওয়া, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, তাই সেফটির দিক থেকে ক্লিয়ার।
হাতাটা নিয়ে আসো, এবার খাইতে বসি, খাইয়ে দিয়ে তারপরে
তো খাওয়ার জন্য প্লেট রেডি, প্রকাশ ভাই নিচ্ছে
খাওয়ান দাওয়ান হবে।
লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ তো কাঁচাই হয়, আর মাছ ভাজা।
মাছ ভাজা
তো ঠিক আছে, বসি খেতে, আগে এই দিয়ে শেষ করে তারপরে তরকারি দিয়ে খাওয়া হবে।
ওরে লাগলে পরে পরে না,
শান্তি শান্তি শান্তি।
একটু রিল্যাক্স। ঠিক আছে, চলো খাওয়ান দাওয়ান শুরু করি। এটা দিয়ে। মাছ ভাজা ঠিক আছে, এখন সবই ভালো লাগবে।
এখন খিদের ভিতরে সব ভালো লাগবে না।
কচু দিলেও খাইলে দিও, যা খাই না,
তো যাক, আমিও বসি, প্রকাশ ভাই শুরু করে দিল, আমারও সবুজ শরীর সচ্ছে না আর কি।
মানে ইচ্ছা করছে জলদি জলদি বয় ভাই আরামসে খাই।
তো বন্ধুরা, দুই ভাই খেতে বসে গেছি, কি বলবো, দারুণ হয়েছে, দারুণ।
এখন তো
সত্যি কথা বলতে মাছ ভাজাটা একেবারে সুপার, গরম গরম না, একদম সুপার, অনেক টেস্ট লাগছে।
এখন খাইয়া যে সময় বাড়ির দিকে বাইরে না, যাইতে যাইতে আবার খেতে লাগবে, বাড়ি দিয়ে আবার খাবি,
তো আমি এক বাইট নিয়েছি, কিন্তু সুন্দর লাগলো। তো ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আবার দেখাই। পরে এখন বড়শি তুলতে তো যেতে হবে না, বড়শি বড় মাছের জন্য বড়শি ফেলা আছে, সেটা তুলতে যাব। যদি ভাগ্যে থাকে তাহলে একটা বড় মাছ হলেই হবে,
আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আমরা এখন সব জিনিসপত্র গুছিয়ে নৌকা নিয়ে বেরিয়ে যাব ওই সেই বড়শির কাছে। বড়শিতে গিয়ে দেখি কেমন কি মাছ হলো। আর আমাদের কাছে খাওয়ার মাছ হয়ে গেছে, মোটামুটি 3-4 কেজির উপরে মাছ আছে। তো জিনিসপত্র সব গোছানো রেডি, প্রকাশ ভাই নৌকায় জল ফেলছে, তো আমিও কিছু জিনিসপত্র নিয়ে যাই।
তো বন্ধুরা, ছোট্ট আইল্যান্ডটাকে ছেড়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এখন যাবো বড়শির কাছে। তো এইখানে আজকে তো আর আসবো না, কারণ জিনিসপত্র সব নিয়ে বেরিয়ে পড়লাম।
পারি
এবার বড়শি তুলে সিধা বাড়ি।
পারি
তো ঠিক আছে, যাই বড়শির কাছে। তো বন্ধুরা, আমাদের 2 নম্বর বড়শিও তুলে ফেললাম। এই দেখুন, চার করে আবার বাজছে, ছুটছে।
লুঙ্গির তলে কনে জানি বাদ।
চার কিন্তু একেবারে জ্যান্ত, কিন্তু মাছ নেই। দেখি সামনেরটাই কি হয়, আর একটাই আছে, ওইটা গিয়ে দেখি। তো বন্ধুরা, তিনোটা বড়শি আমাদের তোলা হয়ে গেছে, কিন্তু একটাও মাছ হলো না। বড় মাছ চার দুটাই ছিল, আর একটা খেয়ে গেছে, কিন্তু একটাও মাছ পাইনি। আর আজকে আমাদের মাছ দেখুন, এই যে
কালকে মাছ তো পাইনি,
কালকে হয়নি, যা মাছ হয়েছে আজকেই। তো ঠিক আছে, ভিডিওটা এইখানে শেষ করব, কারণ সন্ধ্যা হয়ে আসছে, আমরা বাড়ির দিকে যাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। তো প্রকাশ ভাই,
জমের কষ্ট করাইতেছে আমার দিয়ে, বইটা বাঁচছে।
হয় তুমি একে একাই পাচ্ছ,
হয় একা একা সেই কোন জায়গা দিয়ে বাবা শুরু করছি।
ঠিক।
তো ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে।
তো ঠিক আছে বন্ধুরা, আপনি ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। এইভাবেই আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। তো দেখা হচ্ছে একটা পরে নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন।